হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে একটা নিউ ব্লগ নিয়ে। তো আপনারা কোথায় যাই যাইতেছি, কোথায় যাব, কি করতেছি, আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওর মাঝে সম্পূর্ণ সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আশা করি আপনারাও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা চলে যাচ্ছি সেই সমুদ্র সৈকত, হ্যাঁ সৈকত নদীর পাড়ে যাব, এখন গোসল করব, কি করব না করব সব কিছু আপনাদের মাঝে ভিডিওর মাঝে সব কিছু দেখাবো। অলরেডি চলে আসলাম আমরা সেই সমুদ্র সৈকত নদীর পাড়ে। আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাই এই পানিতে নেমে অলরেডি গোসল করতেছে, অনেক মজা করতেছে, সেই ভালো লাগলো অনেক। সমুদ্র সৈকত নদীর পাড়ে অনেক ভালো লাগে। যাই হোক, সমুদ্র সৈকত অনেক ভালো লাগার জায়গা, সবাই ঘুরতে আসে এই জায়গায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। গোসল শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। বাসা শেষে চলে যাব। বেশি তো গোসল করা যায় না, শীতকাল অলরেডি শীতকাল, তো এই কারণে বেশি গোসল করছি না। অল্প কিছুক্ষণ গোসল করার পরেই আমরা চলে যাচ্ছি বাসায়। বাসায় চলে যাব, বাসায় যা জামা কাপড় চেঞ্জ করতে হবে সবাই, নাইলে ঠান্ডা লাগবে, জ্বর হবে। এখন তো ভয়াবহ বর্তমানে অবস্থা খারাপ, যদি জ্বর লেগে থাকে তাইলে তো ডাক্তারের পিছে দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আমিও অনেক ভালো থাকবো আপনাদের দোয়ায়। আপনারা যদি দোয়া করেন তাইলে আমি অনেক ভালো থাকবো। আশা করি আমরা চলে যাচ্ছি বাসায়, দেখতে দেখাইতেছি আপনাদের বাসা যাওয়ার সিনারিগুলো, রাস্তার খুব ভালো লাগতেছে। এই যে আবার কুত্তা দুইটা দাঁড়ায় রইছে, যাই হোক ভালো লাগলো বিষয়টা অন্যরকম। এই জায়গায় আর আবার দুইটা আপু দাঁড়ায় রইছে গাড়ির অপেক্ষায়, গাড়ি পাইতেছে না। এই যে মনে হয় যে গাড়িটা পাইছে, এখন এই গাড়িতে চলে যাবে। যাই হোক, আমরাও চলে যাচ্ছি আমাদের প্রায় বাসার কাছাকাছি। আবারও ভিডিওটা দেখাচ্ছি, আমাদের বাসায় চলে যাচ্ছি। যে যাই হোক সুন্দর আছে গ্রামটা, এলাকাটা সুন্দর, অনেক ভালো লাগলো বিষয়টা। যাই হোক, এই যে একটা আপু দাঁড়ায় রইছে, এখন আবার যে গাড়ির অপেক্ষায়, আমরা যেই গাড়িটা গাড়িটায় করে যাচ্ছি সেই গাড়িটায় এখন আবার চলে যাবে। হ্যাঁ, তারা ওফ সেই ভালো লাগলো বিষয়টা। এই এদিকে দুইটা বাবু আবার খেলাধুলা করতেছে, অনেক মজা করতেছে। যাই হোক, আমিও আবার মজা করলাম ওদের সাথে, ওরা দিছে দৌড়। পরে আর কি করবো, পরে চলে আসলাম। এই যে এখন আবার দেখাইতেছি আমার যত বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই এই যে হাইটা বাসার দিকে চলে যাইতেছে, বাসার উদ্দেশ্যে রওনা হয়েছে। ওই যে দূরে একটা বিল্ডিং দেখা যাইতেছে, একতলা কমপ্লিট হয়েছে, ওই ওই বিল্ডিংটায় আমাদের বাসা নিয়েছি। আসলে একটু আমরা ব্যাচেলার পোলাপাইন তো চিল্লা ফাল্লা বেশি করে, তার জন্য একটু দূরে নিয়েছি। হ্যাঁ, ভালোই লাগলো বিষয়টা, অনেক এনজয় করেছি রুমের মাঝে, রুমের ভিতরে। হ্যাঁ, এখন সবাই চলে যাচ্ছি বাসায়। সবাই শরীর ভিজা, গেঞ্জি ভিজা, তো তাই এক কালার টি শার্ট দেখে বোঝা যাচ্ছে না যে ভিজা না শুকনা। যাই হোক, রোদের ভিতরে তো তাই আরও শুকাই মনে হয় যে প্রায় শুকাই গেছে।
চলে আসলাম আমাদের বাসার সামনে। এখন দেখাবো আপনাদের সব কিছু, আমাদের বাসার সামনে কি কি আছে। ও বাংলো, পিছনে বাংলো বাড়িটা অনেক সুন্দর। আমার একটা বন্ধু আবার বললো অনেক ভালো লাগলো, অনেক চিল করলাম কুয়াকাটা এসে। তো লাস্ট পর্যন্ত অনেক মজা লাগলো, বিষয়টা অনেক ভালো লাগলো। হ্যাঁ, সবাই বলতেছে। আর একজন এই যে দেখেন, আর একজন দোলনা খাইতেছে, কি সুন্দর দোলনায় বৈশা শুয়ে রইছে, রোদ পোয়াইতেছে, রোদ লাগাইতেছে শরীরে। শেষ পর্যন্ত আমার পরিচয়টা দেই আপনাদের, আমি একটা বরিশালের ছেলে। যদি আমার কথা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা সম ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।